তোমরা যারা নতুন করে কৃষক বন্ধুর জন্য আবেদন করতে চাও বা নাম নথিভুক্ত করার জন্য আবেদন করতে চাও, আজকের ভিডিওটি তাদের জন্য। কিভাবে তোমরা ফর্ম কালেক্ট করবে এবং সেই ফর্মটিকে কিভাবে তোমরা ফিল আপ করবে, ফিল আপ করার পরে সেই ডকুমেন্টসের সঙ্গে বা সেই ফর্মটির সঙ্গে কোন কোন ডকুমেন্টস অ্যাটাচ করে তোমাদেরকে জমা করতে হবে এবং কোথায় জমা করতে হবে। তোমাদেরকে বলে রাখি, কৃষক বন্ধু আবেদন করার জন্য অনলাইনে কিন্তু কোনো প্রসেস নেই বর্তমানে, এবং এর জন্য বা তোমরা যদি কৃষক বন্ধুতে নাম নথিভুক্ত করতে চাও তাহলে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প থেকে ফর্ম কালেক্ট করতে হবে, বা তোমরা কিন্তু তোমাদের যে কৃষি আধিকারিক অফিস আছে সেখান থেকেও কিন্তু তোমরা ফর্ম কালেক্ট করতে পারো এবং সেখানেও তোমরা কিন্তু জমা করতে পারো এই ফর্মটি ফিল আপ করে। তো কিভাবে এই ফর্মটি ফিল আপ করবে এবং তার সঙ্গে কোন কোন ডকুমেন্টসের জেরক্স দিতে হবে, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটি অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি।
তো প্রথমত তোমরা যখন এই ফর্মটি কালেক্ট করবে, কালেক্ট করার পরে কিন্তু তোমাদের ফর্মটি ঠিক এরকমভাবে দেখাবে। তো এটা যখন তোমরা ফিল আপ করবে, তো প্রথমেই তোমাদেরকে এখানে কিন্তু একটা পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করতে হবে, অর্থাৎ যে অ্যাপ্লাই করবে তার কিন্তু এখানে একটা পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে। এবং এখানে কিন্তু ক নাম্বার যে অপশনটা আছে ব্যক্তিগত তথ্য, এবং এখানে বলা আছে, তোমাদেরকে আমি একটু জুম করে দেখাই তাহলে তোমাদের বোঝাতে সুবিধা হবে আমার ক্ষেত্রেও এবং তোমাদেরও কিন্তু বুঝতে সুবিধা হবে। তো এখানে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ নাম বড় হাতের ইংরাজিতে, তো অবশ্যই যে অ্যাপ্লাই করবে তার নামটা এখানে কিন্তু বড় হাতের লিখতে হবে ইংরাজিতে, সেটা আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত ডকুমেন্টস এবং জমির পর্চাতে যেন সেম না নাম থাকে এবং কোনো নামের বানানে যেন ভুল না থাকে, তো অবশ্যই সেটা তোমরা ইংরেজিতে এটা লিখে দিবে। এবং দেখতে পাচ্ছ নাম পর্চা অনুযায়ী বাংলায়, এবং পর্চাতে যে নামটা আছে তোমাদের বাংলায় সেটা কিন্তু এখানে লিখতে হবে। এবং এখানে কিন্তু বাসস্থানের ঠিকানাটা দেওয়া আছে, তো বাসস্থানের ঠিকানা এখানে গ্রাম দিতে হবে, অর্থাৎ গ্রামের নামটা, সেটা তোমরা কিন্তু ইংলিশেও লিখতে পারো বা তোমরা চাইলে কিন্তু বাংলাতেও লিখতে পারো। তো যেটা ইংরেজিতে লিখতে হবে সেটা কিন্তু প্রথমেই বলে দিয়েছে বড় হাতের ইংরেজিতে, এবং বাকি যেতগুলো আছে এগুলো কিন্তু তোমরা ইংরেজিতেও লিখতে পারো বা বাংলাতেও কিন্তু লিখতে পারো। এরপরে এখানে কিন্তু গ্রাম পঞ্চায়েতের নামটা লিখতে হবে এবং এখানে তোমাদের পোস্ট অফিসের নামটা লিখে দিবে এবং তোমাদের এখানে ব্লকের নাম এবং এখানে তোমাদের থানা, তারপরে এখানে কিন্তু তোমাদের জেলার নামটা বসিয়ে দিবে। এরপরে নিচের যে অপশনটা আছে পিতা অথবা স্বামীর নাম, অর্থাৎ যে অ্যাপ্লাই করছে তার বাবার নাম কি আছে, যদি মহিলা হয়ে থাকে তো সেক্ষেত্রে সে তার কিন্তু এখানে স্বামীর নামটা বসাতে পারে। এরপরে এখানে কিন্তু জন্ম তারিখটা বসাতে হবে, এখানে কিন্তু এখানে ডেটটা বসাতে হবে, তারপরে এখানে মান্থ এবং এখানে কিন্তু ইয়ারটা, এবং 1/1/2025 অনুযায়ী এখানে কত বয়স হবে সেই বয়সটা কিন্তু এখানে তোমরা ক্যালকুলেট করে বসিয়ে দিবে। তারপরে এখানে কিন্তু যে জেন্ডারটা আছে অর্থাৎ লিঙ্গটা পুরুষ নাকি মহিলা নাকি অন্যান্য, সেটা কিন্তু এখানে টিকমার্ক দিতে হবে। এরপরে নিচের দিকে শ্রেণী, অর্থাৎ যে অ্যাপ্লাই করছে সে কিন্তু অবশ্যই কৃষক এবং সে কোন ধরনের কৃষক, সাধারণ কৃষক নাকি তপশিলি জাতি নাকি তপশিলি উপজাতি, যেটা হবে তোমাদের ক্ষেত্রে সেটাতে কিন্তু এখানে টিকমার্ক দিতে হবে। এরপরে এখানে কিন্তু কৃষকের ধরন, সে মালিক নাকি বর্গাদার নাকি পাট্টাদার, সেটা এখানে কিন্তু চুজ করতে হবে, অর্থাৎ টিকমার্ক দিতে হবে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মোবাইল নাম্বার এন্টার করতে হবে এবং তোমাদের যদি অন্য কোনো বিকল্প মোবাইল নাম্বার থাকে তো সেক্ষেত্রে এখানে কিন্তু মোবাইল নাম্বারটা তোমরা বসিয়ে দিবে। এরপর একটু উপরের দিকে যাই, তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আধার কার্ড নম্বর আবশ্যিক। তো এখানে কিন্তু আধার কার্ড নম্বরটি অবশ্যই বসিয়ে দিতে হবে এবং যে অ্যাপ্লাই করছে তার আধার কার্ড নাম্বারটি এখানে বসাতে হবে এবং নিচে কিন্তু ভোটার কার্ড নাম্বারটি। এবং খ নাম্বার যে অপশনটি দিয়েছে সেটা হচ্ছে কিন্তু কৃষি জমির তথ্য। তো এখানে ক্রমিক নং অনুসারে কিন্তু তোমরা 1 2 3 এভাবে দিতে পারো এবং এখানে কিন্তু জেলার নামটা দিতে হবে এবং এখানে কিন্তু ব্লকের নাম এবং এখানে মৌজা এবং এখানে কিন্তু জেএল নাম্বার। অর্থাৎ তোমরা যখন তোমাদের যে পর্চাটা আছে বা খতিয়ানটা আছে সেখানে কিন্তু তোমরা এই সমস্ত ডিটেলস পেয়ে যাবে এবং খতিয়ান নাম্বারটাও কিন্তু তোমরা তোমাদের পর্চাতে পেয়ে যাবে। এবং চাষযোগ্য জমির পরিমাণ একরে, অর্থাৎ কতটুকু তোমাদের জমি একরে সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। যদি 1 একর হয়ে থাকে তো সেক্ষেত্রে 1 একর, যদি 1 একর কম হয়ে থাকে তো সেক্ষেত্রে কত ডিসমল বা কত পয়েন্ট তোমাদের জমি সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। এবং এখানে যদি তোমরা 2 নম্বর ক্রমিক সংখ্যা দাও তো সেক্ষেত্রে অন্যান্য জায়গায় যদি তোমাদের আরও কৃষি জমি থাকে তো সেটার কিন্তু এখানে তোমাদের জেলা, ব্লক, মৌজা, জেল নাম্বার, খতিয়ান নাম্বার এবং জমির পরিমাণ কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। এবং এই সমস্ত যোগ করে টোটাল কত জমি তোমাদের চাষযোগ্য সেটা কিন্তু এখানে যোগ করে একরে বসিয়ে দিতে হবে। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছ গ নাম্বার যে অপশনটি সেটা হচ্ছে ব্যাংকের তথ্য, ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী নাম, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে যে নামটি আছে সেই নামটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। এবং অবশ্যই তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এখানে সিঙ্গেল থাকতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট হলে কিন্তু হবে না। এবং নিচের দিকে অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিতে হবে এবং পাশে আইএফএসসি কোড এবং এখানে কিন্তু ব্যাংকের নাম, অর্থাৎ কোন ব্যাংকে তোমরা টাকাটি নিচ্ছ। যদি স্টেট ব্যাংক হয়ে থাকে তো সেক্ষেত্রে এখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া লিখে দিতে হবে। যদি কোনো গ্রামীণ ব্যাংক হয়ে থাকে তো সেক্ষেত্রে যেই গ্রামীণ ব্যাংকটা হবে সেই ব্যাংকটা এখানে দিতে হবে। যদি সেন্ট্রাল ব্যাংক হয় তো সেক্ষেত্রে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া এবং এখানে কিন্তু ব্রাঞ্চের নামটা অবশ্যই বসিয়ে দিতে হবে। এবং অ্যাকাউন্টের ধরন, যেই অ্যাকাউন্টের ডিটেলস তোমরা এখানে দিলে সেটা সেভিংস অ্যাকাউন্ট নাকি কারেন্ট অ্যাকাউন্ট সেটা কিন্তু এখানে টিকমার্ক দিতে হবে। এবং এখানে কিন্তু ব্যাংকের সংযুক্ত নথি তো অবশ্যই এখানে কিন্তু টিকমার্ক দিতে হবে। এবং দেখতে পাচ্ছ পাসবই কিন্তু এখানে ফটো সহ দিতে হবে, বা তোমরা কিন্তু কোনো ক্যান্সেল চেকও কিন্তু এখানে দিতে পারো জেরক্স করে, বা ডাইরেক্ট ক্যান্সেল চেকটাও কিন্তু তোমরা এখানে দিতে পারো। এবং এখানে নমিনির যে অপশনটা আছে এই নমিনি অপশনটা তোমরা বাদ দিয়ে দিবে, নমিনিটা প্রয়োজন নেই দেওয়ার। এবং নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ঘোষণাপত্র দিতে হবে, যেমন আমি এত দ্বারা অঙ্গীকার করছি যে আমি অন্য কোনো জায়গায় কৃষক বন্ধু, এখানে দেখতে পাচ্ছ নতুন প্রকল্পে নথিভুক্তকরণের জন্য আবেদন করিনি। অর্থাৎ আপনি যে অ্যাড্রেসে বসবাস করেন, আপনার অ্যাড্রেসে যেই ব্লক আছে সেখানেই একমাত্র আপনি অ্যাপ্লাই করতে পারেন, অন্য জায়গায় কিন্তু আপনি অ্যাপ্লাই করবেন না। তো সেক্ষেত্রে আপনার কিন্তু যে ফর্মটি আছে সেটা রিজেক্ট করে দিতে পারে। অর্থাৎ আপনার আধার কার্ডে, ভোটার কার্ডে যেই অ্যাড্রেস আছে, যেই ব্লক আছে, সেই ব্লকের আধিকারিক অফিসেই কিন্তু আপনি এটা অ্যাপ্লাই করবেন। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ উপরোক্ত কৃষি জমি আমি, এখানে কিন্তু যার থেকে আপনি জমিটি নিয়েছেন সেটা কিন্তু এখানে নামটা লিখে দিতে হবে। যদি কারোর কাছ থেকে কিনে থাকেন তো সেক্ষেত্রে এখানে তার নামটা বসিয়ে দিতে হবে এবং তার কাছ থেকে আপনি কিভাবে নিয়েছেন, উত্তরাধিকার সূত্রে নাকি ক্রয় সূত্রে নাকি এখানে উপহার হিসেবে নাকি দান নিয়েছেন, তো যেটা হবে সেটা কিন্তু এখানে তোমরা টিকমার্ক দিবে। এবং এখানে কিন্তু বিশদ বিবরণ দিতে বলেছে, যেমন এখানে তার বিবরণ যদি থাকে, অর্থাৎ এখানে তার বিবরণ বলতে এখানে কিন্তু কেবিআইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডি তার কিন্তু যদি থাকে, জানা থাকে, সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। এবং এখানে কিন্তু তার ভোটার কার্ড নাম্বারটি বসিয়ে দিতে হবে এবং তার আধার কার্ড নাম্বারটিও এখানে কিন্তু বসিয়ে দিতে হবে। অর্থাৎ আগে যে মালিক ছিল তার, যদি আপনার বাবার কাছ থেকে নিয়ে থাকেন আপনি দান সূত্রে বা উত্তরাধিকার সূত্রে, তো সেক্ষেত্রে এখানে আপনার বাবার নামটি বসিয়ে দিবেন। এবং এখানে কিন্তু যদি উপহার হিসেবে হয় তো সেক্ষেত্রে এখানে উপহারটা লিখে দিবেন এবং আপনার বাবার কেবিআইডি এবং এখানে কিন্তু ভোটার কার্ড নাম্বার এবং আধার কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আবেদনকারীর স্বাক্ষর বা টিপসই কিন্তু দিতে হবে। এরপরে এখানে কবে অ্যাপ্লাই করছেন সেই তারিখটা এখানে বসিয়ে দিতে হবে। তো এই সমস্ত ডিটেলস যখনই তোমরা দিয়ে দিবে, দেওয়ার পরে এখানে কিন্তু নিচের দিকে যে প্রাপ্তি স্বীকারটা আছে এটা কিন্তু আপনাকে করতে হবে না। এটা যখন আপনি অ্যাপ্লাই করবেন বা জমা করবেন অফিসে গিয়ে বা দুয়ারে সরকার ক্যাম্পে, আপনাকে কিন্তু এটি ছিঁড়ে দিবে বা এই চিরকুটটি আপনাকে দিবে আপনার রিসিভ কপি হিসেবে। এবং যখন আপনি এই ফর্মটি সম্পূর্ণভাবে ফিল আপ করবেন তো অবশ্যই এর সঙ্গে আপনার যে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই এবং তার সঙ্গে আপনার যে ফটো আছে সেটা অ্যাটাচ করবেন। এবং অ্যাটাচ করার পরে কার কাছ থেকে জমি কিনেছেন সেই জমির মালিকের আধার কার্ড, ভোটার কার্ড এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু আপনার যে পর্চাটি আছে সেই পর্চাটির কিন্তু জেরক্স কপি এর সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। এবং অনায়াসেই কিন্তু তোমরা যদি এইভাবে আমি যেভাবে বললাম সেইভাবে ফিল আপ করে সাবমিট করো, তাহলে কিন্তু তোমরা তোমাদের দুই কিস্তিতে কিন্তু তোমরা তোমাদের অ্যাকাউন্টে টাকা পাবে। কৃষক বন্ধুর যে নিয়ম আছে দুই কিস্তিতে টাকা দেওয়া হয়। যদি তোমাদের 1 একরের উপরে জমি থাকে তো সেক্ষেত্রে 5,000 করে 10,000 কিন্তু বছরে তোমরা একটা কৃষক বন্ধুর যে সহায়তার জন্য টাকা দেওয়া হয় সেটা কিন্তু পাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।